আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম উম্মাহ, এক ভাই জানতে চেয়েছেন কারো বাড়িতে প্রবেশ করার আদবটা কি, এ সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জানতে চাই। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। কারো বাড়িতে ঢোকার অবশ্যই আদব রয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সূরা নূরে আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা কারো বাড়িতে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত যত সময় পর্যন্ত তোমরা অনুমতি না পাবে এবং সালাম প্রদান না করবে। অর্থাৎ কোরআন অনুযায়ী নিয়মটা হলো, কারো বাড়িতে প্রবেশ করতে চাইলে আগে আপনাকে সালাম দিতে হবে, এরপরে যদি সেখান থেকে সালামের উত্তর আসে বা অনুমতি আসে তাহলে আপনি প্রবেশ করবেন। এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন। হাদিসটি এসেছে বুখারী শরীফের বাষট্টি পঁয়তাল্লিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো বাড়িতে প্রবেশ করতে চাইলে তুমি আগে সালাম দাও। প্রথমবার সালাম দেওয়ার পরে যদি উত্তর আসে এবং অনুমতি দেয় তাহলে প্রবেশ করো। যদি প্রথম সালামের উত্তর না দেয় তুমি দ্বিতীয়বার সালাম দাও। দ্বিতীয়বার যদি উত্তর না আসে তৃতীয়বার সালাম দাও। তৃতীয়বার যদি ভিতর থেকে সালামের উত্তর না আসে অথবা অনুমতি না আসে তাহলে তুমি সে জায়গা ত্যাগ করো। কোরআন এবং হাদিস থেকে আমরা জানতে পারলাম যে কারো বাড়িতে প্রবেশ করতে চাইলে অবশ্যই আমাদেরকে সালাম প্রদান করতে হবে এবং শালীন ভাষায় আমাদেরকে অনুমতি নিয়েই বাড়িতে প্রবেশ করতে হবে। আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে কোরআন এবং হাদিস মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।